কোনটির অণুর সংখ্যা কম, দুই গ্রাম এইচ টু গ্যাস না দুই লিটার এইচ টু গ্যাস? তো দুইজনের জন্যই আগে আমরা নির্ণয় সরি নির্ণয় করব যে দুই গ্রাম এইচ টু গ্যাসের জন্য। তো এইচ টু গ্যাসের আণবিক ভর কত হয়? এইচ টু এর আণবিক ভর এইচের ওয়ান, দুটো এইচ রয়েছে, দুই দিয়ে গুণ দিলাম, এক দুয়ে দুই। তাহলে এখানে লিখব যে কোনো গ্যাসের আণবিক ভরের উপস্থিত অণুর সংখ্যা অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তাহলে এখানে আমাদের আণবিক ভর কত? তাহলে দুই গ্রাম ভরে উপস্থিত অণুর সংখ্যা ওটাই হয়ে যাবে six point zero two two into ten to the power twenty three. তাহলে দুই গ্রাম এইচ টুতে আণবিক ভর কত? এই যে six point zero two two into ten to the power twenty three. Okay, এবার এখানে বলছে দুই লিটার এইচ টু গ্যাসের জন্য। নেক্সট পেজে দেখে নিই যে দুই লিটার এইচ টু এর জন্য। আচ্ছা, আমরা জানি কি যে বাইশ দশমিক চার লিটার এইচ টু গ্যাসের অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তাহলে আমাদের এখানে কত বলছে? দুই লিটার এইচ টু গ্যাসের অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three by বাইশ দশমিক চার ইন্টু এদিকে হচ্ছে দুই লিটার। তো এখানে দশমিক তুললে উপরে দশ হয়ে যাচ্ছে বাই এখানে দশমিক তুললে নিচে একের পিঠে তিনটি শূন্য হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে যে দুই দিয়ে কাটাকাটি করা হয়, দুই একে দুই, দুই একে দুই, দু দুগুণে চার, দুই তিনে ছয়, দুই শূন্য শূন্য, দুই একে দুই, দুই একে দুই হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা, একে যদি আমরা আবারও দুই দিয়ে দেই, এই যে এখানে দুই আছে, দুই পাঁচে দশ, দুই ছয় বারো হচ্ছে, আবারও দুই দিয়ে যাবে, আচ্ছা না, আর দুই দিয়ে না দিলেই মনে হয় বেটার হবে। এখানে দেখো একটা শূন্য, এখানকার একটা শূন্য কেটে গেল, এখানে দুটো শূন্য, এখানে হচ্ছে ten to the power twenty three, তাহলে দুইটো কেটে গিয়ে হবে ten to the power twenty one, কারণ নিচে দুটো শূন্য ছিল, কেটে গিয়ে উপরে দুই কমে গিয়ে হচ্ছে একুশ। আচ্ছা এবারে যদি এটা আমরা ক্যালকুলেশন করি, তিন হাজার এগারো বাই ছাপান্ন into ten to the power একুশ, তিন হাজার এগারোকে ছাপান্ন দিয়ে ভাগ করলে fifty three point seven six into ten to the power twenty one. Okay, আচ্ছা এখানে দেখো এই দশমিকটাকে যদি এদিকে আনি তাহলে কত হচ্ছে zero point five three seven six, যেহেতু দুই এদিকে সরিয়ে দিয়েছি তাই দশের পিঠে দুই বেড়ে গিয়ে হবে তেইশ। ওকে, এখানে দেখো zero point five three seven six into ten to the power twenty three, আর সেখানে আমাদের কত হয়েছিল যে six point zero two two into ten to the power twenty three. তাহলে কোনটিতে কম? অবশ্যই দুই লিটার এইচ টুতে, এটা হচ্ছে দুইয়ের দাগ ছিল, তাহলে আমরা লিখে নেব অতএব দুই লিটার এইচ টু গ্যাসে অণুর সংখ্যা অণুর সংখ্যা কম। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী।